আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় ইউটিউব বন্ধুরা, যেখান থেকে ভিডিও দেখছেন, আজকে নিয়ে আসলাম হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি। দেখেন আপনারা গাড়িটার কন্ডিশন সব কিছু দেখাবো সুন্দর করে, আপনারা আমার সাথে থাকবেন, কোথায় যাবেন না। চলছে দুই লক্ষ নব্বই হাজার চারশো নিরানব্বই কিলোমিটার। দেখেন এই দেখেন আপনারা, রেটটা বেশি না ভাইয়া। অনেক আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আপনি কতটুকু চলছে বলেন না ভাই। আমি সব কিছু বলি, আপনারা ভালো করে শুনবেন, ভিডিওটা টেনে দেখবেন না। অটোমেটিক গাড়ি, দুই হাজার ষোলো মডেলের গাড়ি, Hyundai Accent গাড়ি। এই দেখেন গ্লাসগুলো দেখেন। হ্যাঁ, আমি প্রথম আপনাদের ব্যাগডালা দেখাচ্ছি। এই দেখেন গাড়িটা দেখেন, হোয়াইট কালার। এই যে ব্যাগডালাটা দেখেন, এই দেখেন পিছনে মাইর আছে কিনা দেখেন, কোনো মাইর নেই। দেখেন স্পেস চাক্কা সব আছে, যার গাড়ি সে পরিষ্কার করে না। হুম, হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি।
صور صور، يمكن الله يرزقنا بجائزة ولا شيء.
হ্যাঁ ভাইয়া, কোথায় মাইর আছে কিনা দেখেন, রেটটা বেশি না আপনারা। এই যে দেখেন, অল্প রেটে নিতে পারবেন, গাড়িটার দাম বেশি না। এই যে দেখেন অটোমেটিক গাড়িটা। হুম, রিংগুলো দেখেন, এই দেখেন অ্যালুমিনিয়াম রিং দেখেন, মাশাআল্লাহ দামি রিং। কাগজ সবটা আপডেট আছে ভাইয়া। হ্যাঁ, যে উপরে দেখেন কোনো মায়ের আছে নি, কোনো পোল্টে খায়নি। হ্যাঁ হ্যাঁ ভাইয়া দেখেন।
تسعة عشر وخمس. صافي نشاور.
হুম, মডেল ষোলো মডেল, হ্যাঁ ভাইয়া মডেল ষোলো। এই দেখেন এখানে লেখা আছে পনেরো নভেম্বর, তার অর্থ ইজতেমারা ষোলো, ষোলোই হবে। হ্যাঁ ভাইয়া, দামটা মাত্র বিশ হাজার পাঁচশো রিয়াল, দামটা অনলি ফর বিশ হাজার পাঁচশো রিয়াল, ষোলো মডেল গাড়ি, Hyundai Accent গাড়ি ভাইয়া। দেখেন বিশ হাজার পাঁচশো রিয়াল গাড়ি। হ্যাঁ ভাইয়া, আপনারা কেউ যদি নেন খেলতে নিতে পারেন। আর আপনারা আমার চ্যানেলটাকে টেনে দেখবেন না প্লিজ, দয়া করে আপনারা সুন্দর করে দেখেন, বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, ওকে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।